প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। দীঘায় কর্মসংস্থান নিয়ে বড় ঘোষণা মমতার। ইসকনের কর্তা রাধারমন দাসকে এক হাত নিলেন শুভেন্দু। সেরা কলকাতা মেডিকেল কলেজ, কেন্দ্র সেরার তকমা দিল কলকাতা মেডিকেল কলেজকে। বাংলাদেশের হাত কেটে নেব, হুঙ্কার দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর। বাংলাদেশে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বড় পদক্ষেপ মোদির, এবার বাংলাদেশের হাত ভেঙে দিল মোদি। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি কি হবে? চট্টগ্রাম আদালতে আজ ফের বড় লড়াই। বড়সড় জয় তৃণমূলের, ফেঁসে গেল শুভেন্দু। বিবাহ নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ, এবার মহিলারা মাসে পাবেন সাত হাজার টাকা, বড় ঘোষণা মোদির। এক ঝলকে জেলাগুলির সেরা খবর। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দীঘার কর্মসংস্থান নিয়ে বড় ঘোষণা মমতার। আগামী দিনে দীঘার জগন্নাথ মন্দির ও পর্যটকদের নজর কাড়বে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি জানান, বেশ কিছু কর্মসংস্থানও হবে। যদিও পুরীর মন্দিরের সঙ্গে তুলনা টানতে নারাজ তিনি। মমতা বলেন, ওটা রাজাদের সময়কার, এটা সরকার করেছে। ভোগঘর, স্টোর রুম, গেস্ট রুম আলাদা আছে। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের ব্যবসা করার জন্য ব্যবসা করে দেওয়া হবে। ইসকনের কর্তা রাধারমন দাসকে একহাত নিলেন শুভেন্দু। কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসকে একহাত নিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে পাশে নিয়ে দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের কথা বলতেই তীব্র আক্রমণ করেন শুভেন্দু। বলেন, রাধারমন দাস, আপনি ইসকনের দায়িত্বে থেকেও কেন মুখ্যমন্ত্রীকে বাধা দিলেন না? পুরীধামের অনুকরণ করা যায় না, এটা জগন্নাথ দেব, শ্রী চৈতন্যদেব, শ্রীল প্রভুপাদের অপমান। টাকা থাকলে এসব করা যায়। সেরা কলকাতা মেডিকেল কলেজ, কেন্দ্র সেরার তকমা দিল কলকাতা মেডিকেল কলেজকে। পূর্ব ভারতের মধ্যে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালকে সেরার তকমা দিল কেন্দ্রীয় সংস্থা আইসিএমআর। গবেষণার নিরিখে রাজ্য সরকারি এই হাসপাতালটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। কলকাতা মেডিকেল কলেজকে এক পয়েন্ট পঁচিশ কোটি টাকার অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আইসিএমআর। সূত্রের খবর, মূলত গত বছরের গবেষণার কাজের জন্যই আইসিএমআর স্বীকৃতি দিয়েছে কলকাতা মেডিকেল কলেজকে। বাংলাদেশের হাত কেটে নেব, হুঙ্কার দিলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর। ভারত বাংলাদেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতিতে এবার চরম হুঙ্কার ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর। বলেন, বাংলাদেশ যদি ভারতের এক মুঠো মাটি নেওয়ার চেষ্টা করে তাহলে কবজি কেটে নেব। যদি পাকিস্তান বাংলাদেশ হাত মিলিয়ে আমাদের দেশকে চমকাবে বলে মনে করে তবে বলবো সেদিন চলে গিয়েছে। দুই দেশেরই সংখ্যালঘু ও সংখ্যাগুরুরা সুখে শান্তিতে বসবাস করুক। যারা উস্কানিমূলক বক্তব্য রাখছেন তাদের আমরা পাত্তা দিচ্ছি না।
বাংলাদেশে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বড় পদক্ষেপ মোদির। এবার বাংলাদেশের হাত ভেঙে দিল মোদি। বাংলাদেশে অনুপ্রবেশকারী নিয়ে বড় পদক্ষেপ নিল ভারত। রাজধানী দিল্লিতে একটি পুলিশের দল কালিন্দী কুঞ্জ এলাকায় গিয়ে সেখানকার মানুষদের আধার কার্ড ও অন্যান্য নথি পরীক্ষা করছেন। দিল্লির লেফটেন্যান্ট জেনারেল ভি কে সাক্সেনা মঙ্গলবারই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তারপরে আজ থেকেই পুলিশের তরফে নেওয়া হচ্ছে পদক্ষেপ। এবার মহিলারা মাসে পাবেন সাত হাজার টাকা, বড় ঘোষণা মোদির। কিভাবে পাবেন এই টাকা বিস্তারিত জানার আগে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকুন। চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি কি হবে? চট্টগ্রাম আদালতে আজ ফের বড় লড়াই। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলার শুনানি এগিয়ে আনতে আজ বৃহস্পতিবার ফের চট্টগ্রাম আদালতে আবেদন করবেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। গতকাল বুধবার ওয়াকালতনামা না থাকার কারণে তার আবেদন খারিজ হয়ে যায়। তারপরে চট্টগ্রাম জেলে গিয়ে ওয়াকালতনামা সংগ্রহ করেন তিনি। আর তারপরেই আজ ফের সওয়ালের জন্য প্রস্তুত আইনজীবী রবীন্দ্র ঘোষ। বড় সড় জয় তৃণমূলের, ফেঁসে গেল শুভেন্দু। এবার পূর্ব বর্ধমানের জামালপুরের সব কয়টি সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল। গতকাল বুধবার জামালপুরের সেলিমাবাদ সমবায় সমিতি, চক আঝাপুর সমবায় সমিতি এবং টেঙ্গা বেরিয়া সমবায় সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, কিন্তু বিরোধীরা কোনো মনোনয়নপত্র জমা দেয়নি। ফলে তিনটি সমবায় নির্বাচনের মোট ছত্রিশটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেল রাজ্যের শাসক দল। বিবাহ নিয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ। বিবাহ সংক্রান্ত মামলায় আইন অপব্যবহারের প্রবণতা সম্পর্কে কড়া বার্তা দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার বিচারপতি বিভি নাগরত্না ও এন কোটেশ্বর সিং এর বেঞ্চ একটি রায় দিতে গিয়ে বলে, স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে আইনের ধারা চারশো আটানব্বই সাবসেকশন এ কে ব্যক্তিগত প্রতিশোধের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যায় না। এই ইস্যুতে এদিন তেলেঙ্গানা হাইকোর্টের একটি রায়কে খারিজ করে ভারতের শীর্ষ আদালত। পর্যবেক্ষণ, এখন এই ধারা অপব্যবহৃত হচ্ছে। এবার মহিলারা পাবেন সাত হাজার টাকা, বড় ঘোষণা মোদির। সম্প্রতি এলআইসির বীমা সখী যোজনার কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই যোজনার অধীনে মহিলারা প্রতি মাসে পেতে পারেন সাত হাজার টাকা। আসলে মাধ্যমিক পাশ মহিলাদের এই যোজনায় বিভিন্ন বীমা সম্পর্কে প্রশিক্ষণ দেবে এলআইসি। তিন বছরের প্রশিক্ষণের প্রথম বছরে মাসে সাত হাজার, দ্বিতীয় বছরে ছ হাজার এবং তৃতীয় বছরে পাঁচ হাজার টাকা করে পাবেন। বোনাস ও কমিশনও দেওয়া হবে। শেষে এলআইসি এজেন্ট হিসেবেও নিয়োগ পেতে পারেন। এক ঝলকে জেলাগুলির সেরা খবর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে দুই দশমিক তিন ডিগ্রি কম। ভরা মৌসুমেও পর্যটক গড়হাজির নবাবের জেলা মুর্শিদাবাদে। মত্ত অবস্থায় বেসামাল চালক, প্রাণ বাঁচাতে পুলিশ ডাকলেন যাত্রীরা। বড়সড় বাস দুর্ঘটনা থেকে রক্ষা বীরভূমের সিউড়িতে। মেলায় গিয়ে নাগরদোলায় চড়ে সেলফি তোলার পাশাপাশি রিলস বানানোর চেষ্টা, পড়ে গিয়ে গুরুতর জখম বারুইপুরের এক মহিলা ও এক নাবালিকা।